Hello everyone, সরস্বতী পুজোর সেকেন্ড পার্টে তোমাদের সবাইকে স্বাগত। তো এর আগের ব্লগটা যে শেষ করেছিলাম যে ঘুরে এসে, তো এবার কিন্তু আবার চেঞ্জ ফেঞ্জ করে বেরিয়ে পড়েছি, কেননা বাড়ির পাশে ছিল হচ্ছে পুজো, তো সেখানে খেলা হবে, সেখানেই যাচ্ছি।
এসে আমি আবার রেডি হয়ে গেছি, মানে শাড়িটা চেঞ্জ করে নিলাম, মেকআপটাও তুলে নিয়েছি। তো যাবো আমাদের মানে পাশেই যে পুজোটা হচ্ছে সেখানে খেলা হবে, চামুগুলি চামচ। তো চলো তোমাদের সাথে শেয়ার করবো, মজা হবে। দিদি ওরা সবাই যাচ্ছে, এখানে সবাই রেডি হয়ে গেছে, তো সবাই মিলে যাবো। তো চলো।
তো বন্ধুরা, এখানে প্রায় বিকাল থেকেই খেলা স্টার্ট হয়ে গেছিলো, যেহেতু আমরা একটু লেট করে এসেছিলাম, তো এসে দেখি যে মাঠের মধ্যে অলরেডি খেলা স্টার্ট হয়ে গেছিলো। তো মামনি গিয়ে আমার নাম সব দিয়ে এসেছিলো, তো আমি দাঁড়িয়ে পড়েছি। সত্যি কথা বলতে এরকম খেলা এর আগে আমি কখনো খেলিনি, তো প্রথমবার ট্রাই করব। আর সত্যি কথা বলতে আমি কোনো খেলাতে জিততে পারিনি, কিন্তু খুব ভালো মজা হয়েছে। যেটা হচ্ছে আমাদের এখানে এরকম খেলা হয় না, একটু অন্য রকমের খেলাই হয়, কিন্তু বেশ ভালো লাগছিল। দেখো আমি আর আমার যা, আমি তো যেতেই পারবো না, আমার যা তাও এগিয়ে চলে যাবে। তো হচ্ছে শুভ এই ভিডিওটা করে দিচ্ছিল, ও ছিল আর কি সেখানে উপস্থিত। আর এখানে প্রায় প্রত্যেকেই পার্টিসিপেট করেছিল। তো আমার কিছু দূর গিয়ে আমি আর পারিনি, পড়ে গেছিলো মার্বেলটা হাত থেকে, কিন্তু দেখো আমার যা একটু তাড়াতাড়ি করেই চলে গেছিলো। আর এরপর যে খেলাটা, এটা হচ্ছে কয়েন ফেলা। ওই বালতির মধ্যে জলের মধ্যে একটা গ্লাস বসিয়ে দেওয়া হয়েছে, তার মধ্যে কয়েন ফেলতে হবে, যেটা আমি পারিনি, এখানেও আমি ফেল হয়ে গেছি। চেষ্টা করেছি, ট্রাই করেছি। আর দেখো এক এক করে প্রায় অনেকেই এখানে খেলাতে নাম দিয়েছিল, প্রত্যেকেই নাম দিয়েছিল। তো এর মধ্যে কিছুজন এখানে জয়ী হয়। আর এরপর ছিল শঙ্খধ্বনি আর কি বাজানো, তো সেখানেও আমি কিছু হতে পারিনি। তো চলো বাড়ি গিয়ে এবার রেডি হয়ে যাবো একটা বিয়ে বাড়িতে।
তো বন্ধুরা এখন রেডি হয়ে গেছি। আবার রেডি হয়ে গেছি বলতে শুভর একটা বন্ধু reception party রয়েছে, তো সেখানে যাওয়ার জন্য রেডি হয়ে গেছি। খুব তাড়াহুড়োর মধ্যেই রেডি হয়েছি, মোটামুটি এক দেড় ঘন্টা লাগলো আমার রেডি হতে। তো এই দেখো আমার ফাইনাল লুকটা। তো এই শাড়িটা পরে নিয়েছি, আর দেখো একটা খোপা করেছি আর কি, তোমাদের ব্যাক ক্যামেরা দিয়ে দেখাচ্ছি। তো এইরকমই নর্মাল একটা খোপা করে নিয়েছি, আমি এক আগে চুলটা বেঁধেছি। তো কেমন হয়েছে তোমরা কমেন্ট সেকশানে জানিও, আর যতটুকু যা পারবো শেয়ার করবো। এমনিতেই ব্লগটা কিন্তু অনেকটা বড় হয়ে গেছে, আমি জানি না যদি সেরকম বড় দেখি তাহলে এটার পার্ট টু করে দেবো আর কি। অ্যাকচুয়ালি একদিনের মধ্যে এতগুলো অ্যাক্টিভিটি, তো চলো দেখা যাক কতটা কি শেয়ার করতে পারি তোমাদের সাথে। তো দেখতে থাকো আর সঙ্গে থাকো।
তো বন্ধুরা রেডি হয়ে বেরিয়ে পড়েছে আমি, শুভ আর একটা বন্ধু ছিল আর কি, তো তিনজন একসাথে যাচ্ছিলাম। তো এই দেখো এই লজটা হচ্ছে আমার বাড়ি থেকে পাঁচ মিনিট পায়ে হাঁটলেই। তো এই লজে হচ্ছে ওপরতলাতে আর কি বিয়েবাড়ি হয়েছিল। দেখো ওখানে জোকার এসেছিলো, গোপাল ভাঁড় এসেছিলো, বেশ ভালো লাগছিল। তো এটা হচ্ছে ঢুকবো আমরা এখনই, তো আরও দু তিনটে বন্ধুর জন্য ওয়েট করা হচ্ছিলো আর কি। তো দেখো ফাইনালি আমরা যাব, ভেতরে এন্ট্রি নেব। তো প্রায় প্রত্যেকেই চলে এসছে। তো চলো আগে ওপরে যাই, গিয়ে আগে ব্রাইডকে দেখি। আর এখানে স্ক্রিন চলছিল আর কি, দেখা যাচ্ছিল।
তো ওপরে গিয়ে দেখি ফটো সেশন চলছিল, আর সত্যি ব্রাইডকে খুব সুন্দর সাজিয়েছিল। আমরা যখন ঢুকি তখন পার্লারের লোকগুলো বেরিয়ে যায়। তো যারা মেকআপ করেছে খুব সুন্দর করে মেকআপ করেছিল, বেশ ভালো লাগছিল। তো এরা হচ্ছে সব ওদের ফ্রেন্ডের গ্রুপ আর কি। তো এদের মধ্যে থেকে শুধুমাত্র দুজন দু তিনজন আর কি বিয়ের বাকি আছে, বাদবাকি সবার বিয়ে হয়ে গেছে। আর কিছুজন তো একটু লেট করে ঢুকেছিল বলে ছবি নেওয়া হয়নি। তো এদের কিছুক্ষণ আগে ফটো সেশন চললো আর কি। আর এ হচ্ছে ওই যে তোমরা ব্ল্যাক কালারের ড্রেস পরা দেখছো, এটাই হচ্ছে ওর বন্ধু, আর এটা হচ্ছে বন্ধুর বউ। তো হচ্ছে আমি যখন ওদের সামনে যাই ছবি তুলি, তো আমার নিজের ক্যামেরা থেকে আমি কিছুই ক্যাপচার করতে পারিনি, যেহেতু আমার কাছে কেউ মানে সাথে কেউ যায়নি বলে। তো ও তো গিয়ে ওদের বন্ধুদের সাথে বেশ মজা করছিল। তো ওখানে যাওয়ার পরে তারপর হচ্ছে দেখো এখানে অলরেডি সবাই মিলে ডান্স করতে শুরু করে দিয়েছিল। তো ওখানে যাওয়ার পরে আমি কিছু স্ন্যাক্স নিয়ে নিই। এখানে হচ্ছে পকোড়ার দোকান ছিল, দু রকমের পকোড়া ছিল, ভেজ পকোড়া, এমনি চিকেন পকোড়া ছিল, কফি ছিল, ফুচকা ছিল। তো আমি আর বাদ বাকি কিছু নিইনি, আমি পকোড়া নিয়েছিলাম আর একটু কফি নিয়েছিলাম। আর এদিকে বেনারস পানও ছিল। তো এই দেখো এই দিদিটা তোমরা দেখেছো এর আগের পার্টেও। তো এই দিদিটা হচ্ছে এসেছিলো শুভর একটা বন্ধুর বউ আর কি, তো ওদেরও রিলেটিভস হয় যাদের বিয়ে আর কি। তো দেখো এখানে বেনারসি পান দিয়েছিল, তো আমি খাওয়া দাওয়ার পরে এখান থেকে একটা পান নিয়ে যাব। যদি আমি পান খেতে একদমই পছন্দ করি না, কিন্তু এই পানটা ট্রাই করা, এখানে ফায়ার পানও ছিল কিন্তু ফায়ার পান আমি নিইনি, এমনি একটা পান আর কি ট্রাই করব। তো এইদিকে আমি হচ্ছে একটা জায়গায় বসে গেছিলাম, আর শুভ হচ্ছে ওর বন্ধুদের সাথে পার্টি এনজয় করছিল। কিছুক্ষণ পরে ও আবার ডান্সও করতে শুরু করে দেবে। তো মোটামুটি ভালো লাউডলি মিউজিক চলছিল বলে আমি কিন্তু ভয়েস ওভার দিলাম, কেননা নয়তো কিচ্ছু শোনা যাবে না, আর হচ্ছে কপিরাইট ক্লেমও চলে আসতে পারে। তো দেখো ওই দাদাটাও চলে আসে। তো এরপরে হচ্ছে ওরা হয়তো খেতে বসে যাবে, আমাকে বলেছিল, কিন্তু আমি ভেবেছি যে শুভর সাথে একসাথে খাবো, কিন্তু ফাইনালি সেটা আর হয় না। তো ওরা অ্যাকচুয়ালি একটু বিজি হয়ে যায়, আমাকে এসে বলেছিল যে আমাকে খেয়ে নিতে, তো আমি একটা দাদার সাথে বসে আর কি খেয়ে নিই। তো এরপরে দেখো সবাই মিলে আস্তে আস্তে করে একটু একটু করে ডান্স করতে শুরু করে। তো আমি সত্যি কথা বলতে ফার্স্ট টাইম আমার বরকে আমি ডান্স করতে দেখি। তো ওদের পুরো যে ফ্রেন্ড গ্রুপটা সবাই মিলে একসাথে ডান্স করবে দেখে বেশ মজাও লাগছিল। ও এমনি নর্মালি কখনো ডান্স করে না, তো ওই দেখতে পাচ্ছ যে ডান্স করছিল সবাই মিলে। কিন্তু আনফর্চুনেটলি আমাকে সাউন্ডটা মিউট করে দিতে হলো, কেননা এত লাউডলি মিউজিক বাজছিল কপিরাইট ক্লেম চলে আসবে বলে। তো চলো এবার চলে যাব খেতে, ওরা এদিকে এনজয় করতে থাকুক। তো দেখো এই দাদাটার সাথে আমি খেতে বসে গেছি। তো হচ্ছে ও বলল যে ও একসাথে পরে খাবে। তো এখানে হচ্ছে প্রায় সবাই বসেছিল আর কি, মানে দুটো করে ব্যাচ দিচ্ছিল, ওপাশেও লোকজন বসেছিল এদিকে। আর হলটা অনেকটা বড় ছিল, কিন্তু যেখানে লোকজন ছিল সেটা একটু ছোট হয়ে গেছিলো আর কি, এই জন্যে অনেক লোকজন গেছিলো বলে মনে হচ্ছিলো যে একটু লোকের ভিড়টা বেশি হয়ে গেছে। তো এরপরেই আমরা বসে যাই খেতে। এইদিকে দেখো প্লেট দিয়ে দিয়েছে, এইদিকে মেনু কার্ডের মতো মধ্যে আর কি একটা ব্যাগ ব্যাগের মতন করেছিল আর কি, এর ভেতরে জলের বোতলও ছিল।
তো চলো, যেগুলো আইটেম করেছিল বেশ ভালো ছিল আর প্রত্যেকটা আইটেম খেতেও ভালো লাগছিল। তো এখানে স্টার্টারে দিয়েছিল চিকেন স্যাটে। তো আমাদের খাওয়া দাওয়া কমপ্লিট করার পরে দেখো আমি একটা পানও নিয়েছিলাম। তো এখানে আমি দাঁড়িয়ে আছি, শুভর জন্য ওয়েট করছিলাম, ও এলেই বেরিয়ে যাব। তো ওরও কিন্তু খাওয়া দাওয়া প্রায় হয়ে গেছে। তো চলো চলে যাবো এখন বাড়িতে।
বন্ধুরা এরপর চলে এসেছিলাম বাড়িতে। তো হচ্ছে অনেকটাই রাত হয়ে গেছিলো, যার কারণে আর ভিডিও করা হয়নি। প্রায় আমরা বারোটা নাগাদ এসেছি বাড়িতে। তো তারপরের দিন কিন্তু এখানে আবার খেলা খেলা ছিল এবং ওই ঠাকুর বিসর্জন ছিল। তো পুরো হচ্ছে মানে বরণ টরণ আমি করেছি, তো সেইগুলোর আমি আলাদা হচ্ছে ভিডিও করে রেখেছি, তো যেটা তোমরা নেক্সট মানে পার্ট থ্রিতে তোমরা পেয়ে যাবে। তো পার্ট থ্রির জন্য তোমরা অপেক্ষা করো। আর আমার ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে প্লিজ লাইক, কমেন্ট, শেয়ার আর সাবস্ক্রাইব করতে ভুলো না আমার চ্যানেলকে। আর পাশে থাকা বেল আইকনটিকে হিট করে দিও, যখন আমি ভিডিও আপলোড করব সবার আগে তোমাদের কাছে নোটিফিকেশান পৌঁছানোর জন্য। আর বন্ধুরা এটা আমার সোশ্যাল মিডিয়া, চাইলে সোশ্যাল মিডিয়ায় ফলো করতে পারো। তো দেখা হচ্ছে তোমাদের সাথে নেক্সট পার্টে। তো আজকের মতো টাটা।